কিরে ভাই, পুজোর প্ল্যান কি? আর বেশি দিন তো বাকিও নেই, কটা হলো জামা কাপড় বল ভাই বল। বলিস না তো আর পুজোর কথা, ভাল লাগে না। আর বেশি দিন বাকিও নেই, আর আমার এখনও একটাও জামা কাপড় হয়নি। তোর বল, তোর কি হলো, কটাই বা হলো বল বল। আরে আমারও তেমন হয়নি, ওই সেদিন একটু মার্কেটে গেছিলাম, ওই দেখলাম রাস্তার ধারে 100 টাকা করে গেঞ্জি বিক্রি হচ্ছিলো, তাই ওই দুটো নিয়ে নিয়েছি, ব্যাস এইটুকুই। আরে তোর তো তাও দুটো হয়েছে, আমার তো তাও হয়নি। চল তাহলে ঘুরেই আসি আজ বিকেলে। কোথায় যাবি? চ না জুডিওতে চ। চ তাহলে ঘুরেই আসি। আর পুজোয় কোথায় কি ঘুরবি কিছু ঠিক করলি? কিছু তো ঠিক করিনি, তবে চ তাহলে একদিন কল্যাণী যাব, আর একদিন সন্তোষ মিত্র স্কোয়ার যাব, একদিন কলেজ স্কোয়ার যাব, আর একদিন শ্রীভূমি যাব, আর একদিন পাড়ায় থাকবো, ব্যাস এটুকুই। না রে ভাই, কল্যাণীতে আমার মাসির বাড়ি, হবে না রে ওখানে। ওকে ঠিক আছে, তাহলে সন্তোষ মিত্র স্কোয়ার যাব, ওখানের প্যান্ডেলটাও দারুণ হয়েছে, চ ঘুরে আসি, কোনো প্রবলেম নেই। না রে ভাই, ওখানে আমার হবে না, ওখানে আমার মাসির ছেলের বাড়ি রে। তাহলে কলেজ স্কোয়ার চ। না রে ভাই, ওখানে তো আরও যাওয়াই যাবে না, ওখানে আমার ভাই পিসি থাকে ভাই, পিসি, দূর সম্পর্কের পিসি থাকে ভাই, ওখানে আরোই যাওয়া যাবে না আমার। লাস্ট অ্যান্ড ফাইনাল, তাহলে চল শ্রীভূমিতে চল, এটা ভাই না করিস না, চ ভাই। ওখানে? না রে ভাই, ওখানে আরোই যাওয়া যাবে না, ওখানে আমার দিদির বাড়ি ভাই, দেখলে না পুরো ঠ্যাং খোড়া করে দেবে ভাই, ওখানে একদম যাবো না ভাই। অন্য অন্য কিছু প্ল্যান কর, অন্য নেক্সট। এ ভাই আমি একটা ভালো কথা বলবো ভাই, তোর ভাই কোথাও যেতে হবে না ভাই, তুই ঘরের মধ্যে তুই ঘুমা, যা খুশি কর, আমার কিচ্ছু দেখার দরকার নেই ভাই, তোর কোথাও যেতে হবে না, আমি ভাই বাড়ি চললাম, তুই থাক ভাই। এ ভাই শোন, ওই ওই ভাই রাগ করিস না, ওই শোন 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 ওই। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকে কিছু নতুন ধরনের ভিডিও বানানোর চেষ্টা করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।